হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার রূপচাঁদার বারবিকিউ করে দেখাবো, আর এটি একদম চুলায় আর করে দেখাবো তাওয়ায়। এটা এতটাই মজা হয়, আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর লাগছে। মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে। এরকম একটি রেসিপি থাকলে আপনাদের আর রেস্টুরেন্টে যেতে হবে না, অনেক চড়া দাম দিয়ে আর কিনে খেতে হবে না। বাসায় আপনারা এইভাবে খুবই অল্প সময় বানাতে পারবেন আর একদম ঝটপট। আপনারা বাসায় গেস্ট বসিয়ে রেখেও এই রেসিপিটা করে দিতে পারবেন, সবাই খেয়ে খুবই অনেক প্রশংসা করবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে রূপচাঁদা মাছ নিয়েছি, ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এ দেখুন মাঝখানটা আমি এইভাবে করে একটু কেটে নিয়েছি, তাইলে মশলাটা ভালোভাবে ঢুকবে। আর এখন নিয়েছি একটি কাঁচামরিচ, কিছু ধনেপাতা, চার কোয়া রসুন কুচি, বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব, একদম মিহি করব না, একটু দানা দানা থাকবে। আর এখন একটা লেবুর অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখন যেই মশলাটাকে আমি ব্লেন্ড করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে কাশ্মীরি মরিচের গুঁড়োটা ব্যবহার করতে পারেন, কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি কিভাবে করে এই কাজটা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। মাছটাকে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে সব জায়গায় খুব ভালোভাবে মশলাটা লেগে যায়। এখন আমি প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখুন 10 মিনিট পরে এখন আমি চুলায় সরাসরি ভাজতে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। আমি এখানে একদম সামান্য পরিমাণে তেল দিয়েছি, বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। আর অবশ্যই এখানে একটি ছোট্ট টিপস দিই, এই মাছটা ভাজার সময় একদম মিডিয়াম আঁচে রান্না করবেন না, তাহলে কিন্তু মাছটা খুলে আসবে। একটু চেষ্টা করবেন মিডিয়াম টু হাই হিটে রান্না করার, তাহলে মাছটা খুব সুন্দরভাবে কুক হবে আর এটা দেখতেও খুব ভালো লাগবে। এখন এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশ উল্টিয়ে দিব। আর বারবার উল্টানোর চেষ্টা করবেন না, একবার এক পাশ হয়ে গেলে আর একবার আর এক পাশ উল্টিয়ে দিয়ে ভেজে নেবেন। দেখুন মাছের কালারটা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে। আমি দুইবার করে মাছটা উল্টিয়ে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে করে কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।